ইসরায়েল বহুদিন ধরে জেরুজালেম ও পশ্চিম তীরের মাঝামাঝি E-1 এলাকায় নতুন বসতি গড়ার পরিকল্পনা করে আসছিল। এই এলাকা জেরুজালেম ও মালে আদমিনকে যুক্ত করে গ্রেটার জেরুজালেম গঠনের অংশ হিসেবে বিবেচিত। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগেই এই লক্ষ্য প্রকাশ করেছিলেন। সম্প্রতি ইসরায়েলের ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ ওই বিতর্কিত বসতি প্রকল্পের অনুমোদন দিয়েছেন। তার দাবি, এই পরিকল্পনা ফিলিস্তিন রাষ্ট্রের স্বপ্নকে চিরতরে শেষ করবে। আন্তর্জাতিক মহল ও ফিলিস্তিন বহুদিন ধরে সতর্ক করে আসছে, E-1-এ বসতি হলে পশ্চিম তীর কার্যত উত্তর ও দক্ষিণে বিভক্ত হয়ে পড়বে। 2012 সাল থেকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর চাপের মুখে প্রকল্পটি স্থগিত ছিল। তবে স্মোত্রিচের এই অনুমোদন ইঙ্গিত দিচ্ছে, ইসরায়েল কূটনৈতিক বাধা উপেক্ষা করেই এগোচ্ছে। E-1-কে ঘিরে অতীতেও তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। 2005 সালে ফিলিস্তিনিরা বুলডোজারের সামনে দাঁড়িয়ে মিছিল করে ও ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে প্রতিবাদ করেছিলেন। 2013 সালে তারা বাবা শামস নামে তাঁবুর শহর গড়ে তুললেও ইসরায়েলি বাহিনী বাধা দেয়। প্রায় প্রতিবারই সেখানে টিয়ার গ্যাস ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। Khobor Bela.